হ্যালো বন্ধুরা, আজকে সকালবেলা মটরশুঁটির কচুরি বানাবো, তাই সকাল সকাল মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে মশলা বাটবো, মটরশুঁটির যে কচুরিটা পুরটা বানাবো তার জন্য, আর আলুর দম করব সঙ্গে। তো এখানে রয়েছে আদা, রসুন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আর সঙ্গে একটু জিরেও দেবো। দিয়ে সব মশলা বেটে মশলা দিয়ে বেশ মটরশুঁটিটা ভাবছি পেস্ট করে নেব। মটরশুঁটিটা পেস্ট অনেকে সেদ্ধ করে নেয়, কিন্তু আমি কাঁচাই পেস্ট করে নিচ্ছি। মিক্সারে দিয়ে পেস্ট করে নিয়ে জিনিসটা আমার মনে হলো এটা একটু ভালো হবে, বেটার হবে। সেদ্ধ করে জলটা ফেলে দেওয়ার থেকেও একটু মিক্সারে পেস্ট করে নিয়ে জিনিসটা করলে ওটা সুন্দর হবে। এই যে আমার পেস্টটা হয়ে গেছে মিক্সারে। আর এটা হচ্ছে পিঠের থালাও আমার মেজো জায়ের ঘর থেকে এসছে সকালবেলা। ওরা পরের দিন পিঠে করেছিল, মালপোয়া, পাটিসাপটা, দুধ পুলি। তো আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি মটরশুঁটির পুরটা তৈরি করে নেব। দিয়ে এখানে দেব শুকনো লঙ্কা, জিরে, ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে মশলাটাকে কষে নিয়ে মশলাটা আগে প্রথমে দেবো, দিয়ে মশলাটা একটু কষে নেবো, নাহলে কাঁচা কাঁচা গন্ধ যদি বেরোয়। তারপরে মটরশুঁটিটা মধ্যে ঢেলে দেবো। তো আমার তেল গরম হয়ে গেছে, জিরে জিরে শুকনো লঙ্কা বেশ তাত হয়ে গেছে। এবার আমি মটরশুঁটির যে পেস্টটা প্রথমে মশলাটা দিয়ে নেব, দিয়ে নিয়ে তারপরে আমি মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজ দেবো। প্রথমে পেঁয়াজ দেবো তেলের ওপরে। তো আমি প্রথমে পেঁয়াজ কুচানো ছিল, পেঁয়াজ কুচানোগুলো দিয়ে নিলাম। দিয়ে নিয়ে এবার ওটাকে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়ে এবার আমি মশলাটা যে আদা পেঁয়াজ, পেঁয়াজ না, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম। কাঁচা লঙ্কাটা দিলে একটু টেস্ট হয় শুকনো লঙ্কার থেকেও, শুকনো লঙ্কার রঙের জন্যে, কিন্তু শুকনো লঙ্কার থেকেও কাঁচা লঙ্কাটা বেশি টেস্ট হয়। আর আমি কাঁচা লঙ্কাই বেশি ব্যবহার করি রান্নাতে। তো আমার মশলাটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি একটু লবণ দিয়ে দিলাম ওর মধ্যে। হলুদ দিতে হবে না, কারণ এটা তো পুর ভেতরে থাকবে, তাই আমি হলুদের মধ্যে ইউজ করলাম না। তো মশলাটা ভাজার পরে আমার এবার আমি মটরশুঁটিটা দিয়ে দিলাম। মটরশুঁটি যেটা পেস্ট করে রেখেছিলাম মিক্সারে, তো সেটা দেওয়ার পরে পুরটা একদম শুকনো শুকনো করে মাখিয়ে নেব। তো এটা হচ্ছে আমাদের আজকে সকালের জলখাবার।
মেয়ে এসেছে, তো সেই কারণে একটু ভাবলাম কালকে পিঠে মাটা খাওয়া হয়েছে, আজকে সকালে কিছু ঝাল ঝাল রান্না করা হোক। তো শুধু লুচি তো করাই হয়, মেয়ে বললো মা একটু মটরশুঁটির কচুরি করো, ওই কারণেই এটা আমি করলাম। তো এদিকে আমার মশলাটা মটরশুঁটিটা কড়াইতে দেওয়া হয়ে গেছে, দিয়ে এটাকে আমি শুকনো শুকনো করে সুন্দর করে পুরটা তৈরি করে নেব। এদিকে চলছে আলু কাটা, আমার বরমশাই বসে পড়েছে আলু কাটতে, আমি পুরটা বানাচ্ছি, এই ফাঁকে উনি আলুটা কেটে নিল। আলুটা কাটা হয়ে গেলে উনি বসে পড়েছে আলুর দম তৈরি করতে। এদিকে আমি ময়দাটা মাখছি, ময়দাটা মাখতে মাখতে উনি আলুর দমটা রেডি করে নিচ্ছে। আর এদিকে আমি ময়দা মেখে তারপরে এদিকে আবার গোল্লা করতে হবে, গোল্লা করে ওর মধ্যে পুরগুলো ভরতে হবে। তাই আমাকে ঝিলিক একটু হেল্প করে দিচ্ছে, ঝিলিক গোল্লাগুলো বানিয়ে দিচ্ছে, গোল গোল করে দিচ্ছে, আর আমি এদিকে পুরগুলো ভরে নিচ্ছি। এক হাতে করলে একটু অনেকটা দেরি হয়ে যাবে, ওই কারণেই তো আমি এদিকে পুরগুলো ভরে নিচ্ছি। আর এদিকে ঝিলিক আমাকে হেল্প করে দিচ্ছে, লেচিগুলো কেটে গোল গোল করে দিচ্ছে, এতে অনেক সুবিধা হচ্ছে। এই যে প্রথমে আমার ভাইকে সার্ভ করে দিলাম প্লেটে মটরশুঁটির গরম গরম কচুরি। আমার ভাই কিন্তু এখনও খেতে শেখেনি, তবুও একটু একটু দু একটা যে একটু খায়, ভালো লাগছে দেখে। ও নিয়ে সব কিছু হাতে করে নিচ্ছে, খেতে পারে না কিছুই। আর এটা হচ্ছে আমার বড় নাতনি স্কুলে যাবে, তার টিফিন যাচ্ছে। তো টাটা বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানাবে, আর প্লিজ প্লিজ আমাকে সাবস্ক্রাইব, লাইক, সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।